সৌদি আরবের AlHasa শহরের ক্রীড়াঙ্গনে এখন উৎসবের আমেজ। ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত বহু প্রত্যাশিত ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনালে লেডিস মার্কেট ফুটবল ক্লাবের দুর্দান্ত জয় এবং চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জনের পর তাদের সম্মান জানাতে আয়োজিত হয়েছে এক চমককালো সংবর্ধনা অনুষ্ঠান। এই অসাধারণ জয় শুধু একটি দলের নয়, এটি সৌদি আরবে বসবাসরত সমগ্র বাংলাদেশী কমিউনিটির জন্য এক বড় অনুপ্রেরণা। আল হাসার প্রাণকেন্দ্র hofuf-এর একটি স্টেডিয়ামে 2 আগস্ট শনিবার রাতে লেডিস মার্কেট ব্যবসায়ীদের পক্ষ থেকে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
অনুষ্ঠানে আগত অতিথি এবং দর্শকদের সংক্ষিপ্ত খেলা উপহার দেন বিজয়ী দল লেডিস মার্কেট ফুটবল ক্লাব। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন দলের খেলোয়াড় এবং টিম ম্যানেজমেন্টের সদস্যদের কঠোর পরিশ্রম এবং অসাধারণ ক্রীড়া নৈপুণ্যের জন্য সম্মান জানানো। পুরো স্টেডিয়ামে তখন ভরে উঠেছিল বিজয়ী দলের সদস্যদের জন্য আগত দর্শকদের উচ্ছ্বাস আর ভালোবাসায়। করতালি আর স্লোগানে মুখরিত ছিল পুরো পরিবেশ।
অনুষ্ঠানটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন চট্টগ্রাম ঐক্য পরিষদের সম্মানিত নেতাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। এই সম্মাননা অনুষ্ঠানে তাদের উপস্থিতি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। নেতারা তাদের বক্তব্যে প্রবাসে খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের গুরুত্ব তুলে ধরেন। তারা বলেন, প্রবাসীর মাটিতে শুধু কাজ নয়, খেলাধুলা ও বিনোদনের মাধ্যমে নিজেদের মধ্যে ঐক্য এবং সৌহার্দ্য বজায় রাখা অত্যন্ত জরুরি।
বাংলা কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিজয়ী হয়েছেন AlHasa hofuf ladies market team. তাদের সম্মাননা
খেলোয়াড় তিনি
প্রীতি ম্যাচ এবং
চট্টগ্রাম ঐক্য পরিষদের নেতারা লেডিস মার্কেট ফুটবল ক্লাবের এই ঐতিহাসিক বিজয়ের জন্য তাদের আন্তরিক অভিনন্দন জানান এবং ভবিষ্যতে আরও সাফল্য কামনা করেন। তাদের মূল্যবান বক্তব্য উপস্থিত দর্শকদের দারুণভাবে অনুপ্রাণিত করে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সংবর্ধনা পর্ব। লেডিস মার্কেট ফুটবল ক্লাবের সকল খেলোয়াড়দের একের পর এক মঞ্চে ডেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ক্রেস্ট হাতে নিয়ে খেলোয়াড়দের চোখে মুখে ফুটে উঠছিল আনন্দ ও গর্বের এক মিশ্র অনুভূতি। তাদের এই অর্জন যে শুধুমাত্র খেলার মাঠেই সীমাবদ্ধ নয়, বরং প্রবাসে Bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল করতেও সহায়তা করেছে, তা বারবার উচ্চারিত হচ্ছিল। এই বিশেষ সম্মাননা প্রাপ্তদের মধ্যে টিম ম্যানেজমেন্ট আমানুল ইসলাম, নুরুল আলম, ইমরান হোসেন, ফারুক ও মিডিয়া ব্যক্তিত্ব এইচ.এম. রিয়াজকেও তার নিরলস সহযোগিতা এবং মিডিয়া কাভারেজের জন্য বিশেষ ক্রেস্ট দিয়ে সংবর্ধিত করা হয়।
বন্ধুত্বর পরিচয় বিজিত দল বিজয়ী দলকে।
সংবর্ধনা অনুষ্ঠানের পর আয়োজিত হয় এক বিশাল ভোজসভার।
প্রায় 500 জন দর্শকের জন্য আয়োজন করা হয়েছিল চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি ভোজের। সুস্বাদু গরুর মাংসের এই মেজবানি ভোজের স্বাদ নিতে পেরে দর্শকরা ছিলেন অভিভূত, যা তাদের মাঝে চট্টগ্রামের স্বাদ ও ঘ্রাণের এক নতুন অনুভূতি এনে দেয়। এটি শুধু একটি ভোজ ছিল না, এটি ছিল প্রবাসে বেড়ে ওঠা এক টুকরো Bangladesh এর প্রতিচ্ছবি। এই আয়োজনের মধ্য দিয়ে একই স্থানে একত্রিত হয়েছিল বিভিন্ন পেশা ও জেলার বিপুল সংখ্যক বাংলাদেশী প্রবাসী। একে অপরের সাথে কুশল বিনিময়, আড্ডা আর হাসি আনন্দে পুরো অনুষ্ঠানটি পরিণত হয়েছিল এক আনন্দঘন মিলন মেলায়। অনুষ্ঠান শেষে আয়োজকবৃন্দ ধন্যবাদ জানান সকল অতিথি, খেলোয়াড়, মিডিয়া ও স্পন্সর প্রতিষ্ঠানকে। তারা জানান, লেডিস মার্কেট ব্যবসায়ী, চট্টগ্রাম ঐক্য পরিষদ সহ অনেকেই আমাদের এই অনুষ্ঠান সফল করতে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমরা তাদের এই অবদানে এত বড় আয়োজন সফল করতে পেরেছি। ভবিষ্যতেও এই ধরনের সাংস্কৃতিক ও ক্রীড়াবান্ধব আয়োজন নিয়মিতভাবে অব্যাহত থাকবে। লেডিস মার্কেট ফুটবল ক্লাবের এই জয় এবং এই সংবর্ধনা অনুষ্ঠান আবারও প্রমাণ করে দিল যে প্রবাসে আমরা একে অপরের পাশে আছি, ঐক্যবদ্ধ আছি। খেলাধুলোর মধ্য দিয়ে আমরা শুধু আনন্দই পাই না, বরং নিজেদের ঐতিহ্য এবং সংস্কৃতিকেও তুলে ধরতে পারি। আমরা আশা করি ভবিষ্যতে এই ধরনের আরও ভালো ভালো আয়োজনের মধ্য দিয়ে প্রবাসে আমাদের কমিউনিটি আরও শক্তিশালী হবে। এই আয়োজন প্রমাণ করেছে প্রবাসে থেকেও প্রবাসী বাংলাদেশিরা নিজেদের সংস্কৃতি ও ক্রীড়াচর্চাকে কতটা গুরুত্ব দিয়ে ধারণ করে চলেছেন। এই ছিল AlHasa থেকে আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে।